আমরা সব সময় একটা কথা বলে থাকি, আমাদের জীবনের সবচাইতে সুন্দর এবং বর্ণিল সময়টা কাটে আমাদের শিক্ষা জীবনে। অনেকটা বড় হবার পরও কিন্তু আমরা সেই রঙিন দিনগুলোর স্মৃতি আঁকড়ে বেড়াই। দর্শক, আয়োজনের এই পর্যায়ে তোমাদের সবার জন্য রয়েছে এমন একজন মানুষের কিছু কথা, যিনি একটা সময় ছিলেন এই স্কুলেরই একজন ছাত্রী। শুনবো তার কাছ থেকে তার সেই নানা রঙের দিনগুলোর নানান মজার স্মৃতি।
Abed Ali Girls High School and College. দু হাজার বারো সালে এই স্কুলে আমার যাত্রা শুরু। যখন এই স্কুলে আমি পড়াশোনা করি তখন আমি ক্লাস এইটে ভর্তি হয়েছিলাম এবং আমাদের কাঠামো তখন এত বড় ছিল না, ছোটোখাটো কাঠামো ছিল। তবে যেটা সবচেয়ে বেশি ছিল সেটা ছিল আমাদের শিক্ষকদের আন্তরিকতা। আমাদের প্রতিষ্ঠানের নিয়মকানুন এতটাই ভালো যে আমি পরবর্তীতে গত দুই হাজার তেইশ সালে আমি এখানে আবার আমাদের এই বিদ্যালয়ে একজন শিক্ষক হিসেবে যোগদান করি। এই বিদ্যালয়ে যখন আমরা পড়তাম তখন আমরা প্রায় কয়েকবার এখান থেকে শিক্ষা সফরে গিয়েছি। যেমন একবার আমরা হচ্ছে জাতীয় জাদুঘর, বিজ্ঞান জাদুঘর, বিজ্ঞান জাদুঘরে গেলাম। সেখানে আমাদের আনন্দের সাথে বিজ্ঞান বিষয়ের প্রতি এত ভালো লেগেছে, সব বন্ধু বান্ধব মিলে আমরা সবাই খুবই মজা করলাম। মতিউর রহমান স্যার আমাদের তখন, যখন এখানে পড়তাম তখন স্যার আমাদের যেমন শাসন করতেন তেমনি আবার আমাদেরকে স্নেহও করতেন, যেমনটা এখনও হচ্ছে।